হ্যালো গাইস, কেমন আছো সকলে? আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওর বিষয় হলো টিকটকারের এডিট কেমন হয়, কত প্রকার, কি কি সব নিয়ে চলে এসে পেরেছি। প্রথম পার্ট খুব একটা ভিউজ হয়নি, তো আশা করছি দ্বিতীয় পার্ট খুব ভিউজ হবে, ভালো ভিউজ হবে। আর যারা প্রথম পার্ট দেখে আসেননি, যারা প্রথম পার্ট অবশ্যই দেখে আসবেন, নাহলে অনেক কিছু মিস করে ফেলবেন। আশা করছি সম্পূর্ণ প্রথম পার্ট ভিডিও দেখে আসবেন, তারপর এটা দেখবেন। আসসালামু আলাইকুম। বাড়ির সবাই কেমন আছে আপনারা সবাই কেমন আছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
Double kill. ए हेलो भाई, डर रहा है क्या?
अरे वाट लग गई। तेरा भाई संभाल लेगा। स्वागत नहीं करोगे हमारा?
ठन खच्च बुया।
বেশি কিছু না, যখন টিকটক করা যায়, নতুন টিকটক করা শুরু করে আর কি, তা অবস্থা হয়। বেশি কিছু না, যখন বেশি গ্লিচ দেখানোর চেষ্টা করে আর কি, তখন যা হয় আমার বন্ধুর অবস্থা।
Não pode ver o Gui da Z O, que ela joga na hora. Pode ver o Gui da Z O, que ela joga na hora. Pra trás ela joga o cu, pra frente joga xoxota.
তেমন কিছু না, আমার বন্ধু যখন একটু বেশি এডিট মাস্টার হয়ে যায় তখন আমার বন্ধুর অবস্থা যা হয় আর কি।
বাপ্পি, এ বাপ্পি, বাড়িতে আসস রে?
নামাজে যাওয়ার জন্য রেডি হব, এখন আবার কে ডাকে? মনে হইতাছে রিফাতের মতো কণ্ঠ, যাই গিয়ে দেখি তো।
কিরে বন্ধু, আজকে তো শুক্রবার, নামাজে যাবি না?
হ্যাঁ বন্ধু, আমিও তো নামাজে যাওয়ার জন্য রেডি হইতেছিলাম, এখন দেখি তুই ডাকতেছস।
তো বন্ধু তাড়াতাড়ি রেডি হয়ে আয়, আবার চাচা বাড়িতে থাকলে চাচাকে নিয়ে একসাথে নামাজে যাব।
আচ্ছা বন্ধু, তুই দাঁড়া, আমি রেডি হয়ে আসতাছি।
আচ্ছা যা।
হ্যাঁ বন্ধু, আমি রেডি।
তাহলে বন্ধু চল গিয়ে দেখি চাচা বাড়িতে আছে কিনা।
আচ্ছা চল।
চাচা, ও চাচা, বাড়িতে আছেন নাকি?
শুয়ে আছে। আহা, এখন আবার কে ডাকে দেখি তো। ও বাতিজা, তোমরা?
হ্যাঁ আমরাই ছিলাম। তো আজকে তো শুক্রবার, জুম্মার নামাজ পড়তে যাবেন না?
ও হে, আজকে তো শুক্রবার, জুম্মার দিন, আমি ভুলে গেছিলাম।
তো চাচা চলেন একসাথে জুম্মার নামাজটা পড়ে আসি।
হ্যাঁ, একসাথে যাওয়া যায়। তো বাতিজা, তোমরা ঘরে এসে বসো, আমি রেডি হই।
না চাচা, নামাজের আর বেশিক্ষণ সময় নেই, আরেকদিন ভিতরে যাবো নে। তো চাচা আপনি রেডি হয়ে আসেন, আমরা এইখানেই দাঁড়াই।
আচ্ছা বাতিজা, তোমরা দাঁড়াও, তাহলে আমি রেডি হয়ে আসি। তো বাতিজারা, আমি তো রেডি, চলো নামাজে যাই।
হ্যাঁ সবাই চলো, এখন নামাজে যাই।
হ্যাঁ চলো। জুম্মা মুবারক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
এরা এরা আসলে কিসের জন্য তো জুম্মা নামাজ পড়তে যায় জানেন? দাঁড়ান দেখাচ্ছি একটু, দাঁড়ান।
হে গাইস, আজকে তো শুক্রবার, তো এই শুক্রবারের দিনে যে মসজিদে জিলাপি দেয় ওই মসজিদে সবার আগে চলে যায় কে জানেন? আপনার চ্যাট লিস্টে তিন নাম্বার ব্যক্তি।
বলেন কি?
কি বিশেষ না? তাহলে কেউ কমেন্ট বক্সে মেনশন দিয়ে যান, দেখি কি রিপ্লাই দেয়।
কি এবার বিশ্বাস হলো তো? ওদের কর্মকাণ্ড সাথে মিললো তো? নে আর বেশি ভাব নে মারবি না, মার আর এনিমিকে বেশি ভাব নে মার, এরকম অবস্থা হবে। হ্যাঁ, একে বলে ফ্রি ফায়ার ভার্সেস পাবজির তুলনা। তো কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব।